عليكم. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر. وقال النبي صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس. وقال الشيخ: الوقت أثمن من الذهب. উপস্থিত আজকের আনজুমানে আমার পাশে থাকা শিক্ষক মহাশয় ও আমার সামনে উপবিষ্ট ছোট বড় তালেব ইলম ভাই, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেই বিষয়টির নাম হচ্ছে সময়ের সদ্ব্যবহার ও নিয়মনিষ্ঠা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, জীবনের অপর নাম সময়। সময়ের সমষ্টির মাঝেই আমাদের জীবন। সময় আছে বলে আমরা জীবিত আছি। জীবনের সময় শেষ হয়ে গেলেই তো মৃত। কাজেই জীবনের সময়টা অত্যন্ত মূল্যবান। এই সময়টি আপনার আমার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, সময়ের গুরুত্ব আছে বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সময়ের কসম খেয়েছেন। সময়ের মূল্য আছে বলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সময়ের কসম খেয়েছেন। আল্লাহ তাআলা বলেন সূরা আসর সূরা নম্বর 103 আয়াত নম্বর 1 এর 2 এর মধ্যে বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, অত্র আয়াতে প্রমাণিত হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই সময়ের কসম খেয়েছেন। তাহলে বুঝতে হবে তিনি নিজেই যদি সময়ের কসম খায় তাহলে সময়ের গুরুত্ব কত হতে পারে, তাহলে সময়ের গুরুত্ব অনেক অনেক বেশি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আয়াতে প্রমাণ হলো সময়ের গুরুত্ব অনেক বেশি। এবার হাদিসে আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে উত্তম আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা, সবচাইতে উত্তম আমল হচ্ছে যে ব্যক্তি সময় মতো সালাত পড়বে। তাহলে এই হাদিস থেকেও আমরা প্রমাণিত, এই হাদিস থেকেও বোঝা গেল যে সময়ের গুরুত্ব অনেক অনেক বেশি। হাদিস তিরমিজি, হাদিস নাম্বার 7534 নম্বর হাদিস। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই সময়ের গুরুত্ব অনেক অনেক বেশি। সময়কে প্রাধান্য দিতে হবে, সময়কে প্রাধান্য দেওয়া আমাদের জন্য ওয়াজিব, সময়কে প্রাধান্য দিতে হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সময় আপনার আমার জীবনের জন্য একটা বিশেষ কারণ, কারণ সময় নষ্টের কারণ শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করতে চাইবে। এই সময় নষ্টের মাধ্যমে শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করতে চায়। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনার কাছে কত টাকা রয়েছে, আপনার কাছে কত ধন সম্পদ রয়েছে, আপনি এটা গুনে বলতে পারবেন, কিন্তু আপনার কাছে যে সময়টি রয়েছে এই সময় কতক্ষণ আছে আপনি এটা গুনে বলতে পারবেন না। তাই কবি বলেছেন, ধন সম্পদ টাকা পয়সা কত আছে গুনে বলা সম্ভব, সময় আছে কত গুনে বলা অসম্ভব। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাই একজন আরবি কবি বলেন, আল-ওয়াক্তু আসমানু মিনাজ যাহাব, অর্থাৎ সময় সর্বাপেক্ষা অধিক মূল্যবান, অর্থাৎ সময় সর্বাপেক্ষা অধিক মূল্যবান আল্লাহ তাআলার কাছে।
আল্লাহ তাআলা ধনী গরিব সুস্থ অসুস্থ শিক্ষিত অশিক্ষিত চাকরিজীবী যে যেমনই হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়টি সকলকেই দিয়ে প্রেরণ করেছেন। আর আমরা সকলে এই সময়টি নিয়ে পৃথিবীতে আগমন করেছি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন এই সময় আমাদেরকে দিয়ে পাঠিয়েছেন, মানে কিয়ামতের দিন আমাদেরকে সময় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা তাজুলু কদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসালা আন খামস। কিয়ামতের দিন আদম সন্তানের পা এক পা নড়তে পারবে না যতক্ষণ না পর্যন্ত তাকে পাঁচটি প্রশ্নের উত্তর নেওয়া হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রথম প্রশ্ন করা হবে ওয়ান উমরিহি ফিমা আফনাহু, তার বয়স সম্পর্কে আল্লাহ তাআলা বলবেন, আমি যে তোকে বয়স দিয়েছিলাম তুই এই বয়স কি কাজে ব্যয় করেছিস। সম্মানিত শ্রোতা মণ্ডলী, দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবনকাল সম্পর্কে সে তার যৌবনকালকে কোথায় ক্ষয় করেছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই হাদিস থেকে বোঝা গেল যে সময়ের গুরুত্ব অনেক অনেক বেশি, সময়ের গুরুত্ব অনেক অনেক বেশি। সম্মানিত উপস্থিতি, সময়কে গুরুত্ব দিতে হবে, সময়কে অপচয় করা যাবে না। কারণ একজন কবি বলেছেন, গেল দিন গেল মাস গেল রে বছর, গেল দিন গেল মাস গেল রে বছর, যায়নি কিছুই শুধু গেল আয়ু তোর, বছরেরই 12টি মাস গেল রে চলিয়া, যাইয়া আসিছে কিন্তু ফিরিয়া ফিরিয়া। সম্মানিত শ্রোতা মণ্ডলী, পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদেরকে সময়ের মূল্য বুঝার, সময়ের গুরুত্ব যেন আমরা সময়কে গুরুত্ব দিয়ে পৃথিবীতে জীবন যাপন করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।